হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমাকে এক ভাইয়া বলছিল যে ভাইয়া কিভাবে আমরা VPN connect করে ফেসবুক চালাবো সেটা নিয়ে একটি ভিডিও দেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন 1.1.VPN। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার সামনে এরকম একটা অ্যাপ কানেক্ট হবে। তারপর আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তাছাড়া আপনারা এখানে অনেক আরেকটা VPN আছে, আপনারা এটাও ডাউনলোড করতে পারেন। তো এটা আপনারা ডাউনলোড করতে পারেন, আমি এখন এটা ইউজ করতেছি। তা আপনারা এটা ডাউনলোড করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এটা ইনস্টল হওয়ার পর আপনারা এখানে ওপেন করে নেবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এক্সট্রিপ্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইনস্টল VPN এখানে ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এই যে দেখুন, এখানে কিন্তু VPN connect হয়ে যাচ্ছে, VPN connect হয়ে গেছে। তো আমরা এখন হোম বাটনে ক্লিক করে দিব। হোম বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমি এখন দেখাবো ফেসবুক চলে কিনা। তারপর আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এই যে দেখুন, এখান থেকে ফেসবুক চলতেছে। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমার অনেকগুলো নোটিফিকেশন চলে এসেছে, এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর আমরা এখন চলে যাবে ইউটিউবে। ইউটিউব চলে কিনা এখন দেখব। তো এই যে দেখুন, এখান থেকে কিন্তু ইউটিউবে চলতেছে, ফুল স্পিডে ইউটিউবে চলতেছে। এই যে দেখুন, এখানে কিন্তু ইউটিউব চলতেছে। তো আজকের ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ALL YASEEN BAG YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।